ক, খ, গ, ঘ, উ। এই উ উচ্চারণ করতে গিয়ে অনেকে অনেক রকম উচ্চারণ করে থাকে। কেউ বলে উমো, আবার কেউ বলে থাকে উ। এই দুইটির কোনোটি সঠিক নয়, এটার সঠিক উচ্চারণ হবে উও, উও। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। মূর্ধন্য নর উচ্চারণ অনেকে অনেকভাবে করে থাকে, কেউ বলে মূর্ধান্য বা আরো অনেকে অনেকভাবে বলে থাকে, কিন্তু এটা সঠিক উচ্চারণ হবে মূর্ধন্য ন। ত, থ, দ, ধ, দন্ত ন। আমরা বলে থাকি দন্তান্ন, না, এটা সঠিক উচ্চারণ হবে দন্ত ন। প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, বয়বিন্দু র, ল, তালব্য স, মূর্ধন্য স, দন্ত স, হ, ডয়বিন্দু র, ঢয়বিন্দু র, অন্তস্থ অ, খণ্ড ত, অনুসার, বিসর্গ, চন্দ্রবিন্দু।